ওকে বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আবার চলে এসেছি নতুন গল্প এবং সাথে নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে, গল্পটাও শুনবেন। আজকে পড়ব দক্ষিণেশ্বর কালী মন্দির প্রতিষ্ঠা। গদাইকে এখন থেকে আমরা শ্রী রামকৃষ্ণ বলবো। শ্রীরামকৃষ্ণ কলকাতায় আসার পর বছর তিনেক হয়েছে। এমন সময় একদিন কলকাতায় জানবাজারের কলকাতার জানবাজারের রানী রাসমণি রামকুমারের কাছে এক বিষয়ে বিধান চেয়ে পাঠালেন। বিশ্বনাথ ও মা অন্নপূর্ণাকে দর্শন করার ও পুজো দেওয়ার জন্য রানী রাসমণি কলকাতা থেকে নৌকো করে কাশী যাচ্ছিলেন। পথে দক্ষিণেশ্বরের কাছে মা স্বপ্ন দিলেন, তুই এখানে মন্দির গড়ে আমার নিত্য সেবার ব্যবস্থা কর, তাতেই তোর কাশী যাওয়ার কাজ হবে। রানী তাই সেখান থেকেই ফিরলেন। তারপর দক্ষিণেশ্বরে গঙ্গা তীরে জমি কিনে মা কালীর মন্দির গড়েছেন, মায়ের মূর্তিও তৈরি করেছেন। এখন প্রতিষ্ঠা করলেই হয়, কিন্তু একটা মুশকিল হয়েছে। রানীর ইচ্ছা মাকে মন্দিরে বসাচ্ছেন যখন, প্রতিদিন অন্নভোগ দিয়ে তার সেবা করবেন। পণ্ডিতেরা কিন্তু বিধান দিচ্ছেন না। রানীর জাতিতে কৈবর্ত বলে এতে রাজি হচ্ছেন না। রানীর মন খুব খারাপ, অন্নভোগ দিতে পারবেন না ভেবে খুব হতাশ হয়ে পড়েছেন। এমন সময় রামকুমার বিধান দিলেন, লিখে দিলেন, কোনো ব্রাহ্মণের নামে মন্দির প্রতিষ্ঠা করলে অন্নভোগ দিতে শাস্ত্রমতে বাধা নেই। রানী অকুলে কুল পেলেন, কুলগুরুর নামে মন্দির প্রতিষ্ঠা করে নিজে সেবা সেবাই হয়ে রইলেন, নিজে সেবায়িত হয়ে রইলেন। বারোশো বাষট্টি সালের আঠেরোই জ্যৈষ্ঠ সেনা স্নানযাত্রার দিন খুব ঘটা করে মন্দির প্রতিষ্ঠা হলো। রামকুমারই প্রতিষ্ঠার কাজ করলেন, প্রথম পূজকও হতে হলো তাকে। এবার পড়ব দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ। কি মনোরম স্থান দক্ষিণেশ্বরের কালীবাড়ি। পশ্চিম দিকে গঙ্গা বয়ে যাচ্ছে, খোলামেলা জায়গা, কত দেব কত দেবমন্দির, কত ফুল ফুল ফলের গাছ। মন্দির প্রতিষ্ঠা দেখতে এসে জায়গাটি শ্রীরামকৃষ্ণের ভালো লাগলো। সেদিন ঝামাপুকুরে ফিরে এলেও পরে তিনি রামকুমারের সঙ্গে দক্ষিণেশ্বরেই থাকতে লাগলেন। তার পিসতুতো বোন হেমাঙ্গিনীর ছেলে হৃদয়ের হৃদয়রাম এবং এই সময় দক্ষিণেশ্বরে এলেন। ভাগ্নেকে পেয়ে শ্রীরামকৃষ্ণের সুবিধে হলো, একজন সমবয়সী সঙ্গীও পেলেন। রানী রাসমণি ও মথুরবাবু মাঝে মাঝে দক্ষিণেশ্বরে আসতেন। মথুরবাবু রাসমণির জামাই।
স্বামী মারা যাওয়ার পর রাসমণি বিষয় সম্পত্তি দেখাশোনা নিজেই করতেন। এ কাজে মথুরবাবু তার প্রধান সহায়ক ছিলেন। কুড়ি বছরের যুবক দেবকান্তি শ্রীরামকৃষ্ণ তাদের দুজনেরই নজরে পড়লেন। তার গান শুনে সুন্দর দেবমূর্তি গড়া দেখে তারা মুগ্ধ হলেন। মনে মনে ঠিক করলেন, একেই মা কালীর সেবার কাজে লাগাতে হবে। রামকুমারকে বললেন সে কথা। রামকুমার শ্রী শ্রীরামকৃষ্ণকে জানালেন। শ্রীরামকৃষ্ণ তা শুনে একটু ভয় পেলেন, কিন্তু মথুরবাবু যেদিন নিজেই তাকে ডেকে বললেন সেদিন রাজি না হয়ে পারলেন না। কথা হলো, নিত্য মা কালীকে সাজাবার কাজ শ্রীরামকৃষ্ণ করবেন, কিন্তু মায়ের গায়ে যেসব গয়না আছে তার ভার তিনি নিতে পারবেন না। হৃদয়ও তার সঙ্গে থাকবে, সে গয়না টয়না সামলাবে। ভগবান তো আপনজন। দক্ষিণেশ্বরে কালীবাড়িতে কেবল মা কালীর, মা ভবতারিণীরই মন্দির নয়, একটি রাধা গোবিন্দের এবং বারোটি শিব মন্দিরও আছে। সব ঠাকুরেরই নিত্য পূজা হয়, পূজক আলাদা আলাদা। শ্রীরামকৃষ্ণ মা কালীর বেশ বেশকা বেশকারী হওয়ায় কিছুদিন পরেই নন্দোৎসবের দিন এক কাণ্ড হলো। রাধা গোবিন্দের পূজারী পুজোর পর দুপুরবেলা গোবিন্দজিকে সিংহাসন থেকে নামিয়ে খাটে শুইয়ে দিতে নিয়ে যাচ্ছেন। এমন সময় পড়ে গেলেন, মূর্তির পা ভেঙে গেল। ভাঙা মূর্তিতে পুজো করতে নেই, কি হবে? মথুরবাবু ও রানী রাসমণির কাছে খবর পাঠানো হলো। তারা পণ্ডিতদের ডেকে মত চাইলেন। পণ্ডিতেরা বললেন, ভাঙা মূর্তি গঙ্গায় ফেলে দাও, নতুন মূর্তি গড়িয়ে পুজো করো। তারপর মথুরবাবু মনে হলো, বাবাকে তো জিজ্ঞাসা করা হয়নি। রানী রাসমণি ও মথুরবাবু শ্রীরামকৃষ্ণকে বাবা বলতেন। শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞাসা করাতে তিনি বললেন, রানী জামাইদের কারো পা ভেঙে গেলে তাকে সরিয়ে দিয়ে আরেকজন নতুন জামাই আনা হতো না, তার চিকিৎসার ব্যবস্থা করা হতো। এখানেও তাই করো, মূর্তির পা জুড়ে ওই মূর্তিতেই পুজো করো। শুনে সকলেরই চৈতন্য হলো, তাই তো, ভগবানকে তো মা বাপ ছেলে জামাই প্রভৃতির মতো আপনজন ভেবে ভালোবেসে সেবা করতে হয়। তা না করে তাকে শুধু মূর্তি ভাবছিলেন তারা। শ্রীরামকৃষ্ণই সুন্দরভাবে ভাঙা পা জুড়ে দিলেন। এই ঘটনার কিছু পরে শ্রীরামকৃষ্ণ মা কালীর পূজক হলেন। মাকে দেখার জন্য ব্যাকুলতা। শ্রীরামকৃষ্ণ এক মনে মা কালীর পুজো করতে লাগলেন। মা দেখা দে বলে ব্যাকুল হয়ে তাকে ডাকতে লাগলেন। মাকে সাক্ষাৎ দেখতে চাইলেন তিনি। রামপ্রসাদ তো মা কালীকে সাক্ষাৎ দেখেছিলেন।
ভারতের কত সাধক মুনি ঋষি হাজার হাজার বছর ধরে কত রূপে তো ভগবানকে সাক্ষাৎ দেখেছেন। যেমন আর পাঁচজনকে দেখা যায় তেমনই স্পষ্টভাবে দেখেছেন তাকে। তাহলে তাকেই বা মা কালী দেখা দেবে না কেন? মা যে প্রতিমার মা যে প্রতিমায় এসে তার পুজো নিচ্ছেন তা অবশ্য তখনই তিনি টের পেতেন, কিন্তু শুধু ওতে তার মন ভরল না। তোমরা খেলা করে বাড়ি ফিরে মা বলে ডাকলেই তোমাদের মা যেমন সামনে আসেন, আদর করেন, কথা বলেন, ঠিক তেমনইভাবে মাকে তিনি পেতে চাইলেন। মায়ের দেখা পাওয়ার জন্য পুজোর সময় ছাড়াও অন্য সময় সর্বদা তিনি মায়ের চিন্তা করতেন, দিনরাত করতেন, রাত্রে ঘুমোতেন না। কালীবাড়ির উত্তর দিকে পঞ্চবটির পাশে তখন জঙ্গল ছিল। রাত্রের সময় ঘুমোলে তিনি সেখানে একা গিয়ে এক মনে মাকে ডাকতেন। হৃদয় টের পেল রাত্রে মামা কোথায় যায়। একদিন পিছু পিছু গিয়ে দেখে মামা পঞ্চবটির পাশের জঙ্গলে ঢুকে একটা আমলকি গাছের নিচে বসে ধ্যান করছেন। ভাবলে মামার মাথা খারাপ হয়ে গেছে। মামাকে ভূতের ভয় দেখিয়ে উঠিয়ে আনার জন্য সে দূর থেকে ঢিল ছুটতে লাগলো, কিন্তু শ্রীরামকৃষ্ণের কিছুই টের পেলেন না। এক মনে ভগবানের চিন্তা করতে বস বসলে তার তো বাইরের হুঁশই থাকে না। সেই ছেলেবেলা থেকেই তো এরকম হয়। মা কালীর দর্শন লাভ। হৃদয় একদিন সাহস করে জঙ্গলে ঢুকলো। শ্রীরামকৃষ্ণের কাছে গিয়ে জিজ্ঞেস করলো, এসব হচ্ছে কি? বামুনের ছেলে, পৈতে খুলে রেখে জঙ্গলে বসে ধ্যান করছো যে, মাথা খারাপ হলো নাকি? শ্রীরামকৃষ্ণ শান্ত কণ্ঠে বললেন, ভগবানকে ডাকার সময় আমি কারুর চেয়ে বড় একথা ভাবতে নেই। পৈতেটা থাকলে মনে হবে আমি বামুন, অন্য জাতের চেয়ে বড়, তাই খুলে রেখেছি। হৃদয় এসব বুঝল না, তবে মামাকে আর বিরক্ত করতো না। ভালোভাবে খাওয়া নেই, ঘুম নেই, দিনরাত শুধু মায়ের কথা ভাবা আর কেঁদে কেঁদে বলা, মা দেখা দে। সন্ধ্যা হলে গঙ্গার ধারে মাটিতে মুখ ঘষতে ঘষলে কাঁদেন আর বলেন, মা আরেকটা দিন চলে গেল, তোর দেখা পেলাম না। মাটিতে গড়াগড়ি দিয়ে মা মা বলে কাঁদ কাঁদেন। লোকে ভাবে বোধ হয় শূন্য বেদনা শুল বেদনা হয়েছে। মন্দিরে মায়ের সামনে কেঁদে কেঁদে বলেন, মা সংসারের ভোগ সুখ নাম যশ টাকা কড়ি কিছুই চাই না মা, মা শুধু তোকে চাই, দেখা দে মা। এমনি করে তিন বছর তিন বছর কাটলো। মন্দিরে একদিন এমনইভাবে মায়ের কাছে কাতর হয়ে প্রার্থনা করছে আর বলছেন, এত যে ডাকছি কিছুই কি শুনছিস না, দেখা কি দিবি না? মায়ের দেখা এখনও পেলেন না ভেবে মনে খুব কষ্ট হচ্ছে। ভাবলেন, এ জীবনে হয়তো মায়ের দেখা পাবো না, তাই যদি হয় তাহলে কি হবে?